মা বাবার দায়িত্ব সন্তানের প্রতি, ছেলে হোক মেয়ে হোক। এখন আমরা ছেলে জন্ম দিই বা মেয়ে জন্ম দিই, সর্বপ্রথম যে কাজটা করি, ছেলে বা মেয়ে হইলে ছবি একটা তুলে ফেসবুকে দিয়ে দিই। এটা মনে করি মা বাবার দায়িত্ব মনে করি আর কি, দিন এরকম দেই। জীবনে কখনো ছবি ফেসবুকে দিবেন না। কেন? আল্লাহ রসুল বলছেন মানুষের মুখ এটা এত ভয়ঙ্কর, যদি আল্লাহর দেওয়া তকদির পরিবর্তন করা যাইতো মানুষের মুখে তকদির পরিবর্তন করে ফেলতে পারত। মুখ পড়ে মানুষের, পড়ে না? পড়ে। আপনি যখন ছবি দিবেন বাচ্চার, কেউ দেখে মাশাআল্লাহ না বলে যদি এমনিতে বলে ফেলে মুখ পড়বে। মুখ পড়লে ছেলে কি হবে? অসুস্থ হবে। তাকে আপনি শুধু হসপিটাল আর বাড়ি, হসপিটাল আর বাড়ি। জীবনে ছেলে হোক মেয়ে হোক ছবি তুলে ফেসবুকে দিবেন না। দায়িত্ব কি? ছেলে হোক মেয়ে হোক, ডান কানে একটা আজান হবে, বাম কানে একটা আকামত হবে। এটা প্রথম দায়িত্ব কার? মা বাবার। কেন? কারণ সর্বপ্রথম জন্ম নেওয়ার সাথে সাথে যখন ডান কানে আল্লাহু আকবরের ধ্বনি পৌঁছে যাবে, যখন লা ইলাহা ইল্লাল্লাহর ধ্বনি পৌঁছে যাবে, যখন আশহাদু আন্না মুহাম্মাদার রাসূলুল্লাহ এই ধ্বনি পৌঁছে যাবে, তখন বাচ্চা বুঝবে যেই জমিনে আসলাম এই জমিন অন্য কারো নয়, এটা এক আল্লাহর। সুতরাং এই জমিনে আমার মাওলার হুকুমেই চলতে হবে। সর্বপ্রথম কি দিতে হবে? আজান। তারপর বাম কানে কি দিবেন? একামত। আপনি না পারলে মসজিদের মুয়াজ্জিন আছে, ইমাম আছে, ওনাদেরকে দিয়ে করাবেন। এরপরে দ্বিতীয় দায়িত্ব মা বাবার, একটা ভালো নাম রাখা। ভালো নাম রাখলে কি উপকার হবে? আল্লাহ কাল হাসরের ময়দানে আপনার যে নামটা মা বাবা রেখেছেন সেই নাম ধরে রাখবেন। সেজন্য আল্লাহ রসুল বলছেন সুন্দর সুন্দর নাম রাখো, তার মধ্যে সবচেয়ে সুন্দর নাম হচ্ছে আব্দুল্লাহ, আব্দুর রহমান। তিন নম্বর আকিকা দেওয়া। ছেলে হলে দুটি ছাগল, মেয়ে হলে একটি ছাগল। বাচ্চা যখন বড় হবে তাকে মোবাইল দিবেন না, তাকে ইন্টারনেট দিবেন না, তাকে অনলাইন দিবেন না। আমার নবী বলছে তোমার বাচ্চা যখন বড় হচ্ছে, দুই বছর হলো, এখন বাবা ডাকতে পারে, মা ডাকতে পারে, আপু ডাকতে পারে, খাবো বলতে পারে, দাও নাও এই শব্দগুলো বলতে পারে। যখন কথার বুলি পড়তে শুরু করেছে, মা বাবার দায়িত্ব সন্তানের উপর তিনটা শিক্ষা দেওয়া। কয়টা শিক্ষা দেওয়া? তিনটা। আদিবু আওলাদাকুম বিসালাস, তোমার সন্তানকে যদি সন্তানের মতো বানাইতে চাও, তোমার ছেলেকে যদি ছেলের মতো বানাইতে চাও, তোমার মেয়েকে যদি মেয়ের মতো বানাইতে চাও, এক নাম্বার হুব্বা নবীকা, তোমার নবীর ভালোবাসা শিখাও।
এক নম্বর, তোমার নবীর কি শিখা? তোমার নবীকে এটা শিখা। তোমার নবী সে যিনি দুনিয়াতে ইনসাফ দিয়েছেন, তোমার নবী সে যিনি বদরে তোমার জন্য কেঁদেছেন, তোমার নবী সে যিনি উহুদে দন্দন মোবারক শহীদ করেছেন, তোমার নবী সে যিনি মেরাজে তোমার জন্য দুনিয়াতে চলে এসেছে, তোমার নবী সে যিনি ইন্তেকালের সময় মা আয়েশার কোলে উম্মতি উম্মতি বলে উম্মতের কথা স্মরণ করেছে, তোমার নবী সে যে এখনো রওজার মধ্যে রব্বি হাবলি উম্মতি বলে স্লোগান ছেড়ে দিয়েছে। হুব্বা নবীকা, তোমার নবীর ভালোবাসা দাও। তো তোমার নবীর ভালোবাসা দিলে কি হবে? সে কখনো গালি দিবে না। তোমার নবীর ভালোবাসা দিলে কি হবে? সে কখনো উচ্ছৃঙ্খল হবে না। তোমার নবীর ভালোবাসা দিলে কি হবে? সে কখনো বেহায়াপনা অশ্লীলতায় যাবে না। দুই নম্বর, হুব্বা আহলে বাইতি রাসূলিল্লাহ, নবীর পরিবারের সদস্যদের ভালোবাসা দাও, হোসাইনের প্রেম দাও, ফাতেমার প্রেম দাও। যদি আমার বোনকে আমি আম্মাজান ফাতেমার প্রেম দিই, আমার বোন জীবনে বেপর্দা হয়ে মার্কেটে যাবে না। আমার ভাইকে যদি আমি ইমাম হোসাইনের প্রেম দেই, সে কারবালার জমিনে দাঁড়িয়ে যাবে, কিন্তু কোটি টাকা দিয়ে ইমাম বিক্রি করবে না। কথা ঠিক না? তিন নম্বর, ইকরাল কোরআন। তুমি যখন তোমার সন্তানকে নবীর ভালোবাসা দিয়েছ, তুমি যখন তোমার সন্তানকে আহলে বাইতের ভালোবাসা দিয়েছ, তিন নম্বরে কোরআন শিখাও। এখন যখন সে কোরআন পড়বে, নবীর শানে আর বেয়াদবি করবে না। সে যখন কোরআন পড়বে, সাহাবায়ে কেরামের শানে বেয়াদবি করবে না। সে যখন কোরআন পড়বে, আহলে বাইতের শানে বেয়াদবি করবে না। সে যখন কোরআন পড়বে, আল্লাহর ওলিদের শানে যা তা বলবে না, সে মানুষের মতো মানুষ হয়ে যাবে। সিস্টেম কয়টা? তিনটা। তাহলে এখন বাবা আর ছেলের সম্পর্ক হবে বন্ধুর মতো। বাবার ছেলের সম্পর্ক যদি বন্ধুর মতো না হয়, সে এমন বন্ধু নির্বাচন করবে যাকে নিয়ে সে খারাপ কাজ করবে, কারণ সে বাবাকে বলতে পারে নাই। তা আপনার সাথে আপনার বাবার বন্ধুত্ব হবে এমন, বিশ বছর বাইশ বছর হয়েছে, বিয়ের বয়স হয়ে গেছে, আপনি যেন বাবার সামনে গিয়ে বলতে পারেন, বাবা আমার বিয়ের বয়স হয়েছে, বিয়ে করাই দাও। বন্ধুত্ব এটা হবে কার সাথে? বাবার সাথে। কার? ছেলের সম্পর্ক। এখন বলবেন হুজুর কি তামাশা লাগাই দিলেন আনোয়ারাতে আসি, ছেলে কেমনে বাবাকে বলবে বিয়ের কথা? তো যদি আপনাকে বিয়ের কথা বলতে না পারে, সে ওইদিকে গিয়ে জেনা করবে। তো জেনা করলে ভালো না বিয়ে করলে ভালো? কোন জিনিসটা ভালো? বিয়ে করলে ভালো। সে যখন আপনাকে বিয়ের কথা বলতে পারে নাই, সে এখন পার্কে গিয়ে জেনা করতেছে। তো জেনা করলে আপনার সম্মান বাড়বে না কমবে? কমবে। তাহলে আপনার বন্ধুত্বটা হয় নাই। তো বাবার সাথে ছেলের বন্ধুত্ব হবে এমন যে যখন বিয়ের বয়স হবে, ছেলে দাঁড়িয়ে বলবে, বাবা আমার বয়স হয়েছে, বিয়ে করায় দাও। এই কথা যদি বলে, আপনি রাগ করবেন না, আপনি বরঞ্চ গর্ব করবেন, আরে এমন জওয়ান ছেলে জন্ম দিয়েছি, আজ বিয়ের কথা বাবাকে সাহসের সাথে বলে দিয়েছেন।
বাবার ছেলের বন্ধুত্ব হইতে হবে এরকম। তাহলে বাবার ছেলের সম্পর্ক যদি এরকম হয়, ছেলে কখনো আর কোনো খারাপ কাজে কি হবে না, জড়িত হবে না। সেই জন্য বাবার চেয়ে বন্ধু আপন এই দুনিয়াতে আর কিছু হতে পারে? সুতরাং আমি বাবাদের প্রতি অনুরোধ করব, ছেলেকে এমনভাবে বন্ধু হিসেবে গ্রহণ করবেন যেন আপনাকে ছাড়া সে বেস্ট ফ্রেন্ড হিসেবে অন্য কাউকে গ্রহণ না করে। এটা হচ্ছে ইসলাম। আমি এগুলো বলছি ইসলামের হাকিকি জিনিসটা বলছি। তাহলে এখন আসেন গভীরভাবে খেয়াল করবেন, মা বাবার দায়িত্ব কার প্রতি? সন্তানের প্রতি। এক নাম্বার আজান দেওয়া, দুই নাম্বার একটা সুন্দর নাম রাখা, তিন নাম্বার আকিকা পড়ানো, চার নাম্বার নবীর প্রেম শিখানো, পাঁচ নাম্বার আহলে বাইতের মোহাব্বত দেওয়া, ছয় নাম্বার আল কোরআনের শিক্ষা দেওয়া। এই ছয় নাম্বার পরে আপনি এখন ডাক্তারি পড়ান, সায়েন্স পড়ান, আর্টস পড়ান, কমার্স পড়ান, কোনো সমস্যা নেই। সবাইকে আলেম হওয়ার এরকম কোনো বিধান ইসলাম দেয় নাই। এখন আপনার সাথে ছেলের হবে বন্ধুত্ব, আপনার সাথে মেয়ের হবে, মার সাথে মেয়ের হবে বন্ধুত্ব। এমন বন্ধুত্ব হবে যেন আপনার সন্তান সব কিছু আপনার সাথে কি করতে পারে, শেয়ার করতে পারে। এমন শেয়ার করতে করতে এমন অবস্থায় চলে যাবে যেন ছেলের বিয়ের বয়স হলে যেন বাবাকে কি করতে পারে, বলতে পারে। এটা হচ্ছে বাবার দায়িত্ব, মায়ের দায়িত্ব। এখন আপনি বড় হয়ে গেছেন, আপনার মা বৃদ্ধ হয়েছে, আপনার বাবা বৃদ্ধ হয়েছে, এখন সন্তানের দায়িত্ব শুরু হয়েছে। কিসের দায়িত্ব? সন্তানের দায়িত্ব। সন্তানের দায়িত্ব কি? আল্লাহ যেখানে যেখানে বলেছে শিরিক করিও না, শিরিক করিও না, শিরিক করিও না যেখানে বলেছে সেখানে আল্লাহ ওয়াবিল ওয়ালিদাইনে ইহসানা, শিরিক বান্দা করবা না। যখনই বলছে লা শরীক আল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, তখনই আল্লাহ বান্দাকে দায়িত্ব দিচ্ছে তোমার মা বাবার সেবা করা তুমি সন্তানের উপর দায়িত্ব হয়ে গেছে। ইসলাম আপনাকে কঠিন বলে নাই।